মালদার হবিবপুরের গাজল ব্লকের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে টাঙ্গন নদী। দীর্ঘদিন ধরে গাজলের রানীগঞ্জ ও হবিবপুর ব্লকের জগন্নাথপুর, রাধাকান্তপুর এলাকার মানুষের দাবি, এখানে একটি ব্রিজ নির্মাণ করা হোক। ব্রিজ না থাকার কারণে হয় নৌপথে, না হলে বিস্তীর্ণ এলাকা ঘুরে মানুষকে যাতায়াত করতে হয়। বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কিছুই পূরণ করা হয়নি। এবার সরাসরি মুখ্যমন্ত্রী ও মুখ্য সচিবের দ্বারস্থ হয়েছেন ব্রিজের দাবিতে গ্রামবাসীরা। গত পঞ্চায়েত ভোটে ব্রিজ ও রাস্তার দাবিতে গ্রামবাসীরা ভোট বয়কট করেছিল। দোরগড়ায় লোকসভা নির্বাচন, ইতিমধ্যেই তার দামামা বেজে গিয়েছে। তারা ভোট দিতে নারাজ। আগে ব্রিজ রাস্তা হবে, তারপরেই ভোট। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একে অপরের ওপর দোষারোপের পালা বিজেপি ও তৃণমূল। এরই মধ্যে গ্রামবাসীরা জানাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত রাস্তা ও ব্রিজের কাজ না হবে ততক্ষণ তারা ভোট দেবে না।
আমরা ভোট দেবো না এই জন্যই ঠিক করেছি যে আমরা গত আঠারো মাস থেকে আন্দোলন করছি। আন্দোলন করার ফলেও এমপি, এমএলএ এবং অন্যান্য দপ্তরে আমরা গেছি, আমাদের কোনো উত্তর দিচ্ছেন না। ওনারা আমাদেরকে কেয়ারই করছে না যে আমরা মানুষ, আমাদের হয়ে ওনারা কোনো কাজ করতে চাইছেন না। এবং এমপি এমএলএ এই যে পাঁচ বছর ওনারা এমপি ছিলেন, কই এখনো তো এখানে আসলে এখান থেকে উনি সবচাইতে বেশি ভোট পেয়েছে, অথচ আমাদের জন্য কোনো কাজ করছে না। বাধ্যতামূলক আমরা এই ভোটটা বয়কট করছি। এবং আমাদের ছেলেমেয়েরা যখন স্কুলে যায়, এই সময় ছটা মাস আমাদের ভালো থাকে, ছ মাস আমাদের বর্ষার সময় ছেলেমেয়েরা হেঁটে হেঁটে স্কুল যায় হতো, অথচ দু ঘন্টা আগে বাড়ি থেকে বেরোতে হয়, ছেলেমেয়েদের পেটে ভাত থাকে না। আমরা এই চাষিরা চাষিদের মাঠের ফসল করছি, সেই ফসলের মূল্য পাচ্ছি না। গর্ভবতী মায়েদের নিয়ে আমরা হসপিটালে ঠিক সময় মতন পৌঁছাতে পারছি না। তারপরে আপনারা কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা ঠিক মতন পৌঁছাতে পারছে না, এবং অন্যান্য অনেক সমস্যা আছে, সেই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি।
ছেড়ে দেন, আমি দিয়ে দিচ্ছি।
বিগত পঞ্চায়েতে কোনো ভোট দেয়নি এবং এটাও এই লোকসভা ভোটটাও আমরা বয়কট করলাম।
পঞ্চায়েতে ভোট দিয়েছিলেন? কত
আমাদের যতদিন অবধি রাস্তা ব্রিজের কাজ কমপ্লিট না হচ্ছে ততদিন অবধি আমরা এখানে ভোট বয়কট থাকবো।
আচ্ছা, দিবে না, দিব না।